ডায়মন্ড হারবারের বিশ্বজিৎ দাসকে সাসপেন্ডের জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেই দায়ী করলেন প্রাক্তন বিজেপি নেতা এবং বর্তমানে তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক জয়প্রকাশ মজুমদার। বুধবার raiganj বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে মনোনয়নপত্র জমা দিতে রায়গঞ্জে হাজির হয়েছিলেন দলের রাজ্য সম্পাদক জয়প্রকাশ মজুমদার। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা জানান জয়প্রকাশ বাবু। তিনি আরও জানান, দিলীপ ঘোষ জানিয়েছেন শুভেন্দুবাবু দলীয় নেতৃত্বকে কাঠি করতেই সবসময় ব্যস্ত থাকেন। লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থীদের জন্য বিজেপি কোটি কোটি টাকা দিলেও সেই টাকা তাদের কাছে পৌঁছয়নি বলে জয়প্রকাশ মজুমদার অভিযোগ করেন। এদিন তিনি আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
সম্বন্ধে দিলীপ ঘোষ যে বলেছেন না, যে কাঠি নিয়ে, হাতে কাঠি নিয়ে বেরিয়েছে শুভেন্দু, কার পেছনে কাঠি করবে, মানে বিজেপির মধ্যে দিলীপ ঘোষপন্থী এবং পুরনো বিজেপির কার পেছনে কাঠি করে তাকে বাদ দেবে, করে নিজের জায়গা আরও শক্তিশালী করবে। তারই আর একটা ঘটনা হলো এই ডায়মন্ড হারবারের যে প্রার্থী তাকে দল থেকে বহিষ্কার। এই সম্পূর্ণ হচ্ছে পয়সার খেলা, সাংঘাতিক দুর্নীতি হয়েছে। বিজেপি প্রচুর কোটি কোটি টাকা প্রার্থীর পিছু পাঠিয়েছিল, তার অনেক গুণও নাকি ওই জলের পাইপের একদিক থেকে জল দিলে অন্যদিকে জল যেতে যেতে পাইপ ভিজে যায়, জল পড়ে না। শুভেন্দু অধিকারী সেই পাইপের কাজ করেছে। প্রার্থীর কাছে সে তো রাজমাতা বলেইছে, কৃষ্ণনগরের রাজমাতা কিংবা বসিরহাটের রেখাপাত্র, যে তাদের জন্যে কত 8-10 কোটি টাকা নাকি পাঠানো হয়েছিল, সেই টাকার মুখ তারা দেখেনি। সেই পাইপটা যেখানে জল ভিজেছে পাইপ, শেষ পর্যন্ত মানুষ জল পায়নি, সেই পাইপের নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। তাই জন্যেই এখানটাতে এই ঘটনা ঘটছে যেটা ডায়মন্ড হারবারে হয়েছে।
তবে এ বিষয়ে বিজেপি নেতাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উত্তর দিনাজপুরের raiganj থেকে উত্তম পালের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।